আসসালামু আলাইকুম রহমতুল্লাহ, আশা করি সবাই ভালো আছেন। এখন দেখাইতেছি যে আমাদের যে দোকানে যে মালামাল আসে, অর্থাৎ প্লাস্টিক আইটেম যে আসে, যেগুলো বস্তাবন্দি হয়ে আসে আপনার ঢাকা থেকে, সেই বস্তা থেকে মালামালগুলো খোলার একটা দৃশ্য দেখাইতেছি। এখানে দেখতে পাইতেছেন যে মালামালগুলো লাস্টে মামপট নামাইতেছি এখন, অর্থাৎ বস্তা থেকে মামপটগুলো বের করতেছি এবং মামপটের নিচে রাখছি প্লাস্টিকের ঝুড়ি, এগুলো লাল প্লাস্টিকের ঝুড়ি এবং এগুলো হলো প্লাস্টিকের ডালা। এই যে এগুলো কিন্তু বিশ টাকা পিস। এই যে এগুলো প্লাস্টিকের ডালা রাখলাম এবং সামনে আছে আপনার কাপড়ের ক্লিপ, এগুলো বিশ টাকা পার পিস হিসেবে আমরা বিক্রি করি। এগুলো হলো প্লাস্টিকের ডালা, এগুলো বিশ টাকা। এবং ভিতরে একটা বস্তা আছে এবং এই যে এটা কার্টুন আছে, কার্টুন হলো চার কাপ, কারণ আমরা সবসময় আনি যে চার কাপ আছে এটাতে। এগুলো হলো প্লাস্টিকের চার কাপ, স্টিলের চার কাপ না, স্টিলের চার কাপ আবার অন্যভাবে আসে। এগুলো হলো প্লাস্টিকের চার কাপ। আর প্লাস্টিকের ঝুড়ি তো দেখতেই পাচ্ছেন, এই যে এগুলো হলো আবার কাপড় মাজনি বলা হয়, অর্থাৎ জামা কাপড় যে মাজেন আপনারা বাসা বাড়িতে, এগুলো বিশ টাকা পার পিস হিসেবে আমরা বিক্রি করি। এগুলো আমাদের কাছে এইভাবে ডজন হিসাবে আসে, দুই ডজন, পাঁচ ডজন, দশ ডজন, পাঁচ ডজন, আট ডজন এভাবে আনি আমরা। এই আছে বস্তা, বস্তা আছে আপনার পাতিল স্ট্যান্ড আছে, অর্থাৎ স্টিলের মালামাল আছে টুকটাক। আবার এই একটা বস্তা আছে দেখা যাক, আর প্লাস্টিকের ডালা আছে আর কি। তো দেখেন ডালা আসছে আমাদের কাছে, ডালা এগুলো আমাদের কাছে ডজন হিসেবে আসে, অর্থাৎ ডজন হিসেবে আমরা কিনি। অর্থাৎ প্লাস্টিক আইটেম বা মেলামাইন আইটেম যাবতীয় যা কেনা হয় বেশিরভাগই ডজন হিসেবে কেনা হয়। আর এগুলো হলো পোলাপানের যে খেলনা র্যাকেট ট্যাকেট, এই যে ব্যাট বল, এগুলো বিশ টাকা বিক্রি করে জানেন, আপনাদের যেহেতু আগে দেখানো হয়েছে। তবে এই ভিডিওটাই প্রথম যে মালামালগুলো কীভাবে বস্তা থেকে খুলে আমরা রাখি, সেটা এই ভিডিওটাই হয়তো প্রথম আমি আপনাদেরকে দেখাইতেছি। এর আগে এরকম খোলামেলা এরকমভাবে ভিডিও হয়তো আপনাদেরকে দেখানো হয় নাই। তো এবার বস্তাটা খুলবো যে বস্তার ভিতরে আসলে কী দেখে কী কী মাল দেওয়া আছে। তো দেখেন কতগুলো মালামাল আসছে এখানে, কিন্তু আনুমানিক আপনার প্রায় আট সাত আট বা দশ হাজার টাকার মতো মালামাল এখানেই আছে।